তো দেখুন আপনারা সিরিঞ্জ পিঠাটা কত সুন্দরভাবে তৈরি করেছি আর দেখতে কতটা সুন্দর লাগছে বলুন তো, দেখেই আমার মনটা ভরে যাচ্ছে। আর এই খাওয়ার জিনিস দেখতে যতটা সুন্দর লাগবে, খাওয়ার প্রতি কিন্তু আকর্ষণটাও ততটাই বেড়ে যাবে, তাই না? নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তো আজকে করব সিরিঞ্জ পিঠা। এই পিঠাটা একদম সহজভাবে করব, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এই পিঠাটাকে সিরিঞ্জ পিঠা বলা হয়, যেহেতু সিরিঞ্জ দিয়ে বানানো হয় তার জন্য সিরিঞ্জ পিঠা বলে। তো আমি কিভাবে করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তবেই বুঝতে পারবেন কিভাবে কি করছি। তো এখন আমি রেসিপিটি শুরু করব। আর এই পিঠাটা আপনারা শুধুও খেতে পারেন, ঝোলা গুড় দিয়েও খেতে পারেন, চিকেন কষা দিয়েও খেতে পারেন। খুব সহজ একটা রেসিপি, আপনারা দেখতে থাকুন। রেসিপিটা করার জন্য এইখানে আমি এই যে সিরিঞ্জ নিয়েছি, আর সিরিঞ্জটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখুন সিরিঞ্জের গায়ে ছিদ্র ছিদ্র করা আছে। তো আমি এই ছিদ্রটা লেপ সেলাই করা যে সুইটা, ওইটা গরম করে আস্তে আস্তে করে আমি ছিদ্রগুলো করে নিয়েছি। এখন আমি রেসিপিটা শুরু করব। আর তার জন্য এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াইতে জল দিয়ে দেব, লবণটা দিয়ে নাড়া দেব। জলটা গরম হয়ে গেছে, এবার চালের গুঁড়ো দিয়ে দেব। তো 1.5 বাটি দিলাম। যখন আমি কড়াইতে জল আর লবণ দিয়েছি তখন আপনারা যদি চান তাহলে সাদা তেলও দিতে পারেন, কিন্তু তেলটা না দিলেও হবে, তার কারণে আমি তেলটা ব্যবহার করিনি। ডোটা এবার ভালো করে মেখে নেব আর 4টি ভাগে ভাগ করে নেব। এখানে আমি যে ডোটা করব একটু নরম করতে হবে, যেহেতু আমি সিরিঞ্জের ভিতরে ঢুকাবো। আর যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু সিরিঞ্জটা যখন আমি চাপ দেবো তখন কিন্তু বেরোবে না, তার কারণে একটু নরম রাখতে হবে। এবার আমি একটু ফুড কালার মিশিয়ে নেব। হলুদ কালারের ফুড কালার দেবো সামান্য পরিমাণ। এই দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা তো দেখলেন কত সুন্দরভাবে আমি কালারটা করেছি। এইভাবেই প্রত্যেকটা কালার করে নেব। তো আমি 3টে কালার করব আর একটা সাদা থাকবে, তাহলে 4টে হয়ে গেল। এবার সবুজ কালার করব। সবুজ লেচিটাও হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা লেচি করে নেব। একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব। সাদা যে লেচিটা আছে এবার ঢুকিয়ে নেব এই সিরিঞ্জের ভিতরে। এই দেখুন সিরিঞ্জটা ভর্তি করে নিয়েছি। এবার চাপ দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর বেরিয়ে আসছে। এইভাবে চিকন করে লম্বা করে নিয়েছি।
এবার সবুজ লেচিটা লম্বা করে নিয়েছি, একটু সরু করে নিয়েছি। এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে নিতে হবে। কড়াইতে জল দিয়ে দেবো। একটা স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। সিরিঞ্জ পিঠাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো 5 মিনিট মতো ভাপা করেছি, বেশি করা লাগবে না, যেহেতু আমি গুঁড়োটা সিদ্ধ করেছি তার কারণে 5 মিনিট করলেই হয়ে যাবে। এবার এগুলো বসিয়ে দেবো, ঢাকা দেব। এইগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো দেখুন আপনারা সিরিঞ্জ পিঠাটা কত সুন্দরভাবে তৈরি করেছি আর দেখতে কতটা সুন্দর লাগছে বলুন তো। দেখেই আমার মনটা ভরে যাচ্ছে। আর এই খাওয়ার জিনিস দেখতে যতটা সুন্দর লাগবে, খাওয়ার প্রতি কিন্তু আকর্ষণটাও ততটাই বেড়ে যাবে, তাই না? আপনারা গুড় দিয়েও খেতে পারেন, মাংস দিয়েও খেতে পারেন, মটন, আপনাদের যেটা ইচ্ছে। তো এখন আমি একটু খেয়ে দেখব। তো এখানে আমি ঝোলা গুড় নিয়েছি, খেতে কিন্তু দারুণ লাগবে। আর দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এই গুড়টা দিয়ে কত সুন্দর লাগবে খেতে বলুন তো। বন্ধুরা আপনাদের কি বলবো, আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা সুন্দর লাগবে খেতে, দারুণ হয়েছে, দারুণ। তো আপনাদের এই রেসিপিটা যদি ভালো লাগে সাপোর্ট করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।